আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের এমন কিছু পেয়ার দেখাতে চলেছি যেগুলো দেখে আপনারা অবাক না হয়ে পারবেন না, কারণ আজকে কিন্তু বন্ধুরা চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি ইমন ভাইয়ের খামারে, যার ঠিকানা হয়ে থাকে বন্ধুরা গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকা। আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, আর মোটামুটি বলা চলে যে আশি পার্সেন্ট পেয়ারই ডাইরেক্ট ইনপুটের, ঠিক আছে? এখানে আপনারা পেয়ে যাবেন খুবই খুবই ভালো মানের মন্ডি কবুতর জোড়াগুলো, ফুল রানিং পেয়ারগুলো এবং বেবিগুলো তার মধ্যে পেয়ে যাবেন খুবই চমৎকার। এই যেখানে দেখতে পাচ্ছেন হাসিয়ান পুটার কবুতরের বেবি, এখানে দেখতে পাচ্ছেন হাসিয়ান পুটার ডাইরেক্ট খুবই চমৎকার ইনপুটের বন্ধুরা রানিং পেয়ার। তো বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করব আপনারা আমার সবার সুপরিচিত খামারি ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এদিকে ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যস্ত ছিলেন নাকি ভাই?
না, একটু ওই যে ফেসবুকে আপলোড করি তো ভিডিও, এই সাথে কাজ করি।
ফেসবুকে ভিডিও আপলোড করেন না?
হ্যাঁ
তো যাই হোক, আজকে ভাই তো খুব চমক ভাই, এত চমক ভাই আজকে?
জি ভাই, আরো বাকি আছে।
আরও আর বাকি আছে, আমরা মনে একটু মিস করলাম না, সেগুলো দেখাইতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকে বেশি পেয়ার দেখাবো না, আজকে যেহেতু অল্প পেয়ার আছে, আরও কিছু পেয়ার আসবে, আপনারা কিন্তু সামনে সপ্তাহের জন্য ওয়েট করে থাকেন, খুবই চমৎকার কালেকশনগুলো দেখতে পারবেন। অ্যাকচুয়ালি যারা হাই কোয়ালিটি কবুতরগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ইমন ভাই, আজকে কি দেখাইতেছেন ভাই এগুলো বুঝলাম না
জি ভাই, আজকে কি দেখাইতেছি, মানুষ কয় শীতে কবুতরের দাম নাই, উমুক নাই তুমুক নাই। আপনি দেখেন তো নাইনটি নাইন পার্সেন্ট কবুতর কিন্তু নিও
ভাই। নিউ তো দেখছি আপনার সব কবুতর সেল হয়ে গেছে, আবার নতুন সবগুলো আসছে, আমিও দেখছি। আর আপনার কবুতর হাতে ধরা যায় না ভাই, এইটা ঘটনা কি ভাই? আমি এত চেষ্টা করি ভাই একটা কবুতর ভালোভাবে দেখাবো, একটু ধরে ধরে দেখাবো, ধরতেই পারি না ভাই।
ভাই। কবুতর যদি শোনেন, কবুতর যদি অ্যাক্টিভ না হইতো, কবুতর যদি সুস্থ সবল না হইতো, কবুতর যদি ভালোই না হইতো, তাহলে আমি এত পেয়ার কবুতর সেল করতে পারতাম না।
তাহলে জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
কথাটা কি কইছি বুঝছেন? আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে দশ বারো পেয়ার যায়, আলহামদুলিল্লাহ ভালো কবুতর সেল করি।
জি জি জি
তো এখানে মুন্ডিয়ান আমি তিন পেয়ার দেখাইছি, এক পেয়ার অলরেডি কথা চলতেছে, তারপরে আরো এক পেয়ার আপনি আসার আগে এই মুহূর্তে কল দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলা মাল থাকবে না ইনশাল্লাহ, যে রেট দিছি ওই রেটে থাকবে না, কথা বুঝছেন?
জি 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 জি
এগুলা কবুতর সব টপ কোয়ালিটি কবুতর, কেউই বলতে পারবো না যে এগুলা কোয়ালিটি নেই, কথা বুঝছেন?
এর উপরে কোয়ালিটি হয় না ভাই, এর উপরে কোয়ালিটি হয় না।
না ভাই না, আমি ওই যে রিং এর রুমাঙ্গল দেখাই দিছি, এইগুলা রিং এর মাল, এগুলার কোয়ালিটি আমার দেখাই যে বেস্ট কোয়ালিটি কে দেখাইতে পারবো।
আচ্ছা যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আমরা বন্ধুদের কবুতরগুলো ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো, আমরা ইন্টার মধ্যে সবগুলো শেষ করবো না। তো ইমন ভাই, আজকে মোটামুটি মনে হয় দশ থেকে পনেরো পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ, তাই না?
জি এই আরো কমই হইতে পারে,
আর একটু কম হতে পারে। যাই হোক, আজকে কেমন দামটা দিবেন ভাই?
দাম আমার কাছে কমই, মানে পাবলিকে শোনেন ভাই, সুস্থতার উপরে কবুতরের দাম।
দাম কম, ইয়েস,
একটা কবুতর আমার অসুস্থ, আমি দশ হাজার কিনে আমি দুই হাজার টাকা হলেও ছেড়ে দিই, অনেক সময় তিন হাজার টাকা ছেড়ে দিই, মানে চালান যা উড়াইতে পারি, হাটেও পাঠাই দিই।
কিন্তু দুই হাজার টাকায় দেখা যায় যে ওই উঠলো আর কি,
যেমন আমার বেশ কিছু কবুতর এই সপ্তাহে হাটে পাঠাই দিছি, হ্যাঁ খুব কম রেটে বিক্রি করাইছি।
কারণ এগুলো ভিডিওতে দেওয়া সম্ভব না।
না এটি সমস্যা হয়ে গেছিল তো, আমার কাছে দুই ভাই পাইবো কিছু কবুতর, তো ওনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, ওনারা বলছে ভাই কিছুদিন পরে কালেকশন করে দেন, তো আমার কাছে মিনিমাম বিউটিটাই বেশি থাকে।
হুম হুম
তো আজকে বিউটি দেখাইতে পারি নাই, তো বিউটি আসবে, আপনারা দোয়া করেন বিউটি ড্যানিশ আসবে ইনশাআল্লাহ।
আসবে খুব তাড়াতাড়ি, সামনে ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন বন্ধুরা।
এই ড্যানিশ ব্ল্যাক এক জোড়া ছিল, এটা সেল হয়ে গেছে। লাল এক জোড়া ছিল, এটাও সেল হয়ে গেছে। তারপরে আপনার ম্যাক্সিমাম কবুতর সেল হয়ে গেছে। আল্লাহর রহমত সব আজকে ডেলিভারি করে দিব। তো কবুতরের টাকা পাঠাবেন, কবুতর ডেলিভারি হয়ে যাবে, ওটা নিয়ে কোনো সংকোচ নাই।
ওটা কোনো টেনশন নাই, টেনশনের মধ্যে আমি।
আর দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় কথা একটাই বলি আমি সবসময়, কবুতর তিন দিনের ভিতরে ডেলিভারি নিতে হবে, এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর কথা, এখন যেহেতু কবুতর আনছি ম্যাক্সিমাম কবুতর দশের উপরে প্রাইস আছে, তো দশের উপরে প্রাইস আছে, আপনারা আমাকে টাকা দিতে যদি ভয় পান, shafiq ভাইয়ের টাকাটা পাঠাই দিয়া shafiq ভাই আমার কই ভাই এই যে লোকেশন দিছে মালটা ডেলিভারি দেন, আমি মাল ডেলিভারি দিব, আপনি মাল সুস্থ সবল সব কিছু পাইলে ঠিক আছে উনি আমার টাকা দিব, নাহলে টাকা দেওয়ার দরকার নাই।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট ইয়েস, মালটা ডেলিভারি চলে যাবে। রাইট রাইট,
যদি কন যে ভাই shafiq ভাইয়ের ফোন দিয়ে কইবেন ভাই অসুস্থ কবুতর দিছে, shafiq ভাই কবুতর ব্যাগ নিয়ে আনাইবো, আমি টাকা আপনার ব্যাগ দিয়ে দেবো।
রিটার্ন ব্যাক চলে যাবে।
হ্যাঁ ওই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা পাইয়া গেলেন।
ইয়েস। তো যাই হোক ইমন ভাই, আর বেশি কথা বাড়াবো না, ইন্ট্রোটা এমনি বড় হয়ে যাচ্ছে, বন্ধুদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোতে হবে।
আর
তো ডাইরেক্টলি আপনি ফোন নাম্বারটা এবং ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই, লোকেশন বরাবর গাজীপুর কোনাবাড়ি জোরন সাত নং ওয়ার্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার নগদ আছে, বিকাশ নাই, সবাই নগদেই লেনদেনটা করার চেষ্টা করবেন, কারণ টাকা পয়সার এখন অনেক দাম আছে ভাই, বুঝছেন।
অনেক দাম অনেক মূল্য, হ্যাঁ
ওই বিকাশে লেনদেন করবার গেলে বিশ টাকা করে কেটে নেয়, হ্যাঁ।
কাইটা নেয় সমস্যা।
আর ভাই বিকাশ খরচ দিতে হইব, এখন এতদিন কিছু কই নাই, বিকাশ খরচ দিতে হবে, বাধ্যতামূলক বিকাশ খরচ দিতে হবে। বিকাশ খরচ না দিলে কবুতর নিয়ে না, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পেয়ারগুলো যদি ভালো লাগে খুবই কম দামের মধ্যে কোয়ালিটি অনুযায়ী আপনারা এই প্লটের কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। ইমন ভাই কি দেখাইতেছেন ভাই, বুঝলাম না ভাই, আজকে এত রিয়ার কালেকশনগুলো খুবই চমৎকার লাগতেছে।
এটার বাপ মা প্রথম যেটা দেখাইছি, হ্যাঁ এটা হলো ফ্রেঞ্চ মুন্ডিয়ান, ঠিক আছে, অরিজিনাল
ওই যে আগে যেটা দেখালাম ওটার বাবা মা না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ, কালারটা তো ব্ল্যাক চেক না, মাশাআল্লাহ, রিংলেস মানে রিং ছাড়া ইনপুটের কবুতর।
ব্ল্যাক চেকার, এটা হলো রিংলেস, হ্যাঁ এটা ইনপুটের কবুতর।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটার দাম হলো ভাই, এটার দাম হলো আঠারো এই ষোলো হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে।
ষোলো হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, চাইলে সামথিং অল্প কিছু দামাদামি করে নেওয়া যাবে সম্মানস্বরূপ।
হ্যাঁ অল্প কিছু কম হইব, বেশি হইব না। হ্যাঁ সম্মান স্বরূপ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা এই ধরনের টপ কোয়ালিটি কবুতর কিনতে চান, এই পেয়ারটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইজান?
ভাই। ওই যে বাচ্চা তো রানিং হয়ে গেছে গা, কয়েকদিন পরে আর নাতি নত করে হইব।
বাচ্চা তো দেখতে দেখিয়ে দিলাম, রানিং হয়ে গেছে। ইয়েস, নাতি নাত করে হইব। তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
তারপরেও কিন্তু একদম না, হালকা সম্মান স্বরূপ কিছুটা আলোচনার মাধ্যমে রাখা যাবে।
অল্প কিছু, অল্প কিছু সম্মান স্বরূপ।
যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন এই ধরনের পেয়ারগুলো, তারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন, বাংলা বাইকে নক করবেন।
আমার এই খাঁচাটা হলো চব্বিশ চব্বিশ, আর খাঁচা লাগবে আরো বড় ভাই।
আরও বড় মানে তিরিশ বাই তিরিশ লাগবে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সম্মান স্বরূপ দামাদামি করা যাবে।
আমার এই দেখেন ভাই কি দেয়।
আমি তো মন্ডি কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হয়েছে রেড কালার, আর রেড কালারটা বন্ধুরা এত টুকটুকা, লাল টুকটুকা আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ ভিডিওর স্ক্রিনে মাশাল্লাহ।
জি
ভাই ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি না, বামেরটা নর, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি বামেরটা নর ডানেরটা মাদি, কিন্তু নর মাদি size same to same, কোনোটায় ছোট বড় নাই।
ইয়েস, same to same, এই কারণে আমি উনিশ বিশ নাই।
আমার চব্বিশ চব্বিশ খাঁচা জায়গা হয় না।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এত বড় খাঁচা, তারপরে কতটা স্পেস নিয়ে দাঁড়িয়ে আছে। ভাইজান, ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই ডিম বাচ্চা করানো, এই পেয়ারটাও ইনপুটে রিংলেস।
এই পেয়ারটা ইনপুটের, তবে রিং ছাড়া। তো যাই হোক, হ্যাঁ, তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, রিং কাইটা দিছে আর কি। এটা আপনার মূলত এই আপনার বিশের রিং এর ছিল, রিং কাইটা দিছে খামারি আমার বলে দিছে ভাই পায়ে মোটা হয়েছে তো এখানে রিং কাইটা দিছে।
এই কারণে রিংয়ের জন্য একটু প্রবলেম হয়।
হ্যাঁ, রিং কাইটা দিছিল।
আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই অনলি মাত্র সাড়ে বারো হাজার, সাড়ে বারো একদম না, অল্প কিছু কনসেপ্ট করা যাবে, অল্প কিছু।
অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প কিছু সম্মানস্বরূপ যাকে বলা হয়। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে খুবই টপ কোয়ালিটি ইনপুটের কবুতর আছে ইমন ভাইয়ের কাছে, আপনারা কিন্তু যে কেউ চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে ইমন ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখেন কি বড় সাইজের কবুতর। ইমন ভাই এখানে কি দেখাই যাচ্ছেন ভাই?
মাশাআল্লাহ। এটা রোমানিয়া রোমাঙ্গল, এটার যাত্রা হলো ব্ল্যাক টেল বলা হয়, যেমন লেজটা থাকবো কালো, হ্যাঁ ফুল বডি থাকবে সাদা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্ল্যাক টেল। এটা কিন্তু ভাই আপনি অনেক ফাটা ফোড়া কইতারেন, এটা কিন্তু ফাটা ফোড়া না, এটা হলো আপনার ইনপুটের রিং এর। আমি রিং দেখাই দিতেছি, বিশের রিং এর কবুতর।
আচ্ছা রিংটা একটু দেখান তো আমাদের।
এটা ইনপুটের কবুতর, এটা দেশের বাইরে আইছে, এটা বাংলা কবুতর না ভাই, ইনপুটের কবুতর, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা একটু লক্ষ্য রাখবেন, ট্যাগটা আপনারা একটু দেখায় ভালোভাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এতগুলো ফেদারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ লেখা দেখা যাচ্ছে, yes double E direct input.
এই যে ডাবল ই, ঠিক আছে, এই যে বিশ, এই যে double E, Direct ইনপুটের দুইটাই নর্মালি দুইটাই ইনপুটের।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
এটার একটা নর বাচ্চা আছে আমার কাছে,
নর বাচ্চাও আছে একটা না? আচ্ছা
নর বাচ্চা হলো আট করে নর বাচ্চা। বাবারে ডিম বাচ্চা রাইখে আনছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি নর না ভাই?
এটা মাদি, ওটা নর।
এটা মাঝে আগেরটা নর ছিল, যে যেই এটা একটা ওই যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ফেদারগুলো এতই বেশি।
হ্যাঁ, এই যে এটাও ভাই ইনপুটের, দুইটা একই। এই যে বিশের রিং, এই যে বিশের রিং ডাবল ই, ঠিক আছে, এই যে ডাবল ই।
হ্যাঁ হ্যাঁ বিশের রিং ডাবলই। হ্যাঁ ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছে, হ্যাঁ ইয়েস একদম সরাসরি ইনপুটের।
এটা কোনো লোকাল কবুতর না ভাই।
তো ইমন ভাই এই পেয়ারটা বর্তমানে কত চাচ্ছেন দাম?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা দেওয়া দাম।
পনেরো হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, চাইলে কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে। এই যে একটা নর বাচ্চা আছে, আমি সাথে দিয়ে দিতে পারবো।
আচ্ছা সাথে দিয়ে দিবেন না? ওটা কি গিফট করবেন নাকি ভাই, নাকি দাম ধরে দিবেন?
না ভাই, এটা দাম বলা হবে যদি একসাথে তিনটা কেউ নেয় নিতে পারে।
এটা দাম বলা হবে না।
এই যে এই যে ঘরে
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আগে যে প্যারেন্ট জোড়াটা দেখালাম আপনাদেরকে রিং সহকারে, সেটার কিন্তু বেবি এটা বর্তমানে আট ফেদার হয়ে গেছে ভাই। যেটা সিঙ্গেল দিলেন এটা কি নর নামাদি হবে?
এটা নর,
এটা নর হবে না। তো যাই হোক ওই প্যারেন্ট জোড়াটা কত বললেন দামটা?
পনেরো হাজার পাঁচশো টাকা
পনেরো হাজার পাঁচশো টাকার চাওয়া দাম বন্ধুরা, দামাদামি করতে পারবেন। তো এই বেবিটা সহকারে কত পড়বে?
একবারে, কিন্তু ভাই কম বেশ না, অল্প কিছু কম টম হইব, ঠিক আছে।
হালকা না?
এগুলা রেয়ার কবুতর, আপনি দেখেন একশো খামারের ভিতরে যদি এক পেয়ার বাইর হয়,
হ্যাঁ যে আপনার কাছে আমি ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক
আপনি ভিডিওর করছেন ধরে এই ব্ল্যাক টেলের রোমাঙ্গল আমার মনে হয় না আপনি দেখছেন।
হ্যাঁ আমি নামটা বেশি শুনি নেই ভাই। তো যাই হোক এত কঠিন একটা নাম, দাঁত দুধ ভেঙে জায়গা। তো ভাইজান এই আট ফেদার হয়ে গেছে, এটা কি নর হবে না মাদি হবে?
নর হবে ভাই।
নর হবে। এই আট ফেদার নরটা সহকারে এই ফুল ফ্যামিলিটা কত পড়বে?
জি, ফুল পেমেন্ট এটা চা দাম হলো বাইশ হাজার টাকা।
চা দাম বাইশ হাজার টাকা, তারপরেও দামাদামি করা যাবে, তাই না?
জি, দামাদামি করা যাবে।
তো বন্ধুরা আমরা কিন্তু প্যারেন্ট জোড়াটা দামও বলে দিচ্ছি, তার দাম দাঁড়ায় পনেরো হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবেন। আর সাথে একটা কিন্তু নর বাচ্চা আছে, এদেরই আট ফেদার হয়ে গেছে অলরেডি, হান্ড্রেড পার্সেন্ট নন।
এটা সাত হাজার টাকা।
এই তিন পিসে যদি আপনি নিতে চান এই ফুল ফ্যামিলিটা বাইশ হাজার টাকা দাম পড়বে।
আমি একটা জিনিস দেখাই দেই, অনেকে বলতে পারেন ফাটা ছিটা কাটা কুটা, ঠিক আছে?
জি,
ল্যাসটা দেখছেন যেরকম আইছে, বাচ্চাটারও এরকম আইছে।
বাচ্চারা এরকমই আসছে, মানে বিটটাই এরকম।
কথাটা বুঝছেন? আমি আপনারা দেখাই দেই, এটার এইরকম সবটি কবুতর হইব। আর ঘরে যেগুলো পয় পোলাপান হইব না, হ্যাঁ নাই নাত করে হইব, এই দেখেন, ঠিক আছে?
পয়পোলাবান না? আচ্ছা, নাই নাত করে সব এরকমই হবে।
এইটা এটা ইনপুট পেয়ার তো, এই দেখেন এখানে সাদা থাকবো দুই একটা, আর এক যে, ঠিক আছে, এই যে কালো।
এই যে বন্ধুরা দেখেন, আর মাঝখানে লাল থাকবে মাশাআল্লাহ।
আবার আমি এই যে আপনি ওইটাও ধরে দেখাইতেছি না, তারপরে দেখাই দেই ভাই, এগুলা অনেক কাবজাব আছে, ভিডিওতে অনেক ঝামেলা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটা পেয়ারা তো সময় দেওয়া যাবে না। হ্যাঁ
এই দেখেন এটাও সেম, দেখছেন? এই যে এই সাইডে দুইটা করে সাদা পশম থাকবো, মাঝখানে কালো থাকবো।
দেখেন, ইয়েস, মাঝখানে কালো থাকবো, ব্ল্যাক থাকবে, এটা ডিজাইনই মডেলই রে।
এটা ডিজাইনই এটা। এই কোয়ালিটির কবুতর বাংলাদেশে নাই বলতেই নাই, খুবই কম।
হুম, ইয়েস। তো যাই হোক বন্ধুরা, একটা পেয়ারা আমরা বেশি সময় নেবো না, দামটা বলে দিচ্ছি।
এগুলা মার্কেট প্রাইস আছিল ভাই পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছিল
জি জি, দামটা বলে দিচ্ছি বন্ধুরা, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবে। কিন্তু এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর ভাই, মন্ডি কবুতর, আমার আর বলতে হবে না, চিনে বলছি। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো কবুতর যেগুলো যেহেতু দেখাইছি,
ভাই। এটা কিন্তু এক পেয়ার দেখাইতাছি না, এনে কিন্তু তিন পেয়ার। এই দেখেন সাইডে সুইডা দেখাই দেন পরে।
অনেকে আবার ভাবতে পারেন যে আমরা এক পেয়ার ঘুরে ঘুরে দেখাই কিনা। এই যে দেখতে পাচ্ছেন প্যারেন্ট জোড়াটা মাশাল্লাহ। আবার এই যে ফার্স্ট টাইমে যেটা দেখাইছিলাম আপনাদেরকে, এই যে দেখেন রানিং হয়ে গেছে মাশাল্লাহ। তো এই যে তৃতীয় নাম্বার যে মন্ডি ওই পেয়ারটা, এটা তো ব্ল্যাক চেক না ভাই?
হ্যাঁ, এটা ব্ল্যাক পেয়ার।
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ, এটা ডিম পারছে।
ডিম বাজছে না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার ওই ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চাওয়া দাম, অল্প কিছু।
ষোলো হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম? দাওয়া দামে করা যাবে অল্প কিছু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে আজকে যে কোয়ালিটির কবুতরগুলো দেখতে পাচ্ছেন বিগত দিনগুলোর মধ্যে কিন্তু ছিল না। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পায়ের চাওয়া দাম, হালকা কিছু সম্মানস্বরূপ ডিসকাস করা যাবে। যাদের ভালো লাগবে তারা ইমন ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ভাই
আজরাইলের মতো দাঁড়িয়ে আছে ভাই, কি একটা অবস্থা ভাই, আমি তো ওটাই কইতাছি, তাও তো ঠিক মতো ফুলাই নাই ভাই, যে ফুলাই নাই, ঠিক আছে, আর ফুলাই নাই।
এটা বল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে দাদা। ওই দেন, ওই দেন, ওই দেন, খোলাই নাই না কিছু না
আসলেও বন্ধুরা বল পোটারের মধ্যে সব থেকে বড় বল হচ্ছে হাসিয়ান পোটার কবুতর, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু দেখেন বল কিন্তু ফুলাই নাই, যখন রাগ উঠবে বা ফুলাইবে একাকি তখন দেখতে পারবেন যে বডির থেকে বন্ধুরা বলের সাইজটা বড় হয়।
না। ওই দেন
দেখেন ভাই, এটা কি উল্টে যায় ভাই, বল ফুলাইতে ফুলাইতে ভাই, মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
নর মাদি ডিম বাচ্চা করানো কি ভাই?
নর। আর এটা মাদি। এই পেয়ারে ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
এটা রিং এর কবুতর
রিং এর কবুতর ইনপুটের ডাইরেক্ট দেখাইবেন?
দেখাই আপনার সব দেখাইয়া তারপরে দিন।
আচ্ছা দেখান। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কারণ দামি দামি কবুতরগুলো অ্যাকচুয়ালি আপনাদের বিস্তারিত ডিটেলে দেখার দরকার আছে।
বডি দেখছেন, হাড় হাড় দেখ, এই যে হাড়ই পাইবেন না।
হাড়ি ওরা তো স্বাস্থ্য না।
বডি দেখছেন,
একটি রিং একটু দেখান ভাই আমাদের,
কবুতরের সাইজ কারে গো, এক হাত লম্বা।
এক হাত লম্বা, মাপেন না।
এক হাত লম্বা
যাই হোক বন্ধুরা, একটু খেয়াল করবেন, আপনারা একটু বিরক্ত হবেন না, কারণ আপনারা কবুতর নেবেন টাকা দিয়ে আপনাদের ভালোভাবে দেখার দরকার আছে।
বিশের রিংয়ের কবুতর।
বিশেষ রিংয়ের কবুতর মাশাল্লাহ। তো যাই হোক রাখেন ইনপুটের কবুতর। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা নিব, এটা সাড়ে আট হাজার।
ইয়েস, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার। জি,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে যাবেন দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো। ইমন ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা হলো ব্ল্যাক হাসিয়ানের বাচ্চা।
ব্ল্যাক হাসিয়ানের বাচ্চা ভাই, বাচ্চা কবুতর ভাই, এত বড় ভাই,
জি, ওই যে ওই বাপ মা লগে।
ওই যে বাপা যে দেখাইলাম ওটার বেবি এইটা।
হ্যাঁ, এই দুইটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে হাতি যদি বড় হয়, হাতি তো বড় হয়, হাতির বাচ্চাগুলো কিন্তু বড় হয়, ঠিক আছে? তেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে হাসিয়ান পোটার কবুতর মাশাল্লাহ। ভাইজান একটা মনে হয় একটা ফুল ব্ল্যাক, পিছনেরটা আর একটা মাক্সি।
আর একটা মাক্সি আছে,
তো যাই হোক, এটা কয় ফেদার চলতেছে পিয়ারটার?
চার পাঁচ পর।
চার থেকে পাঁচ ফেদার, জোড়া বেবি না মাশাল্লাহ।
হ্যাঁ
তো নর্মালি হবে ইনশাল্লাহ ভাইজান, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
না কোনটা নর কোনটা মাদি হতে পারে ভাই?
ভাই কালারটা নর হইতে পারে, মাক্সিটা মাদি হইতে পারে।
যেটা ডানে কালো আছে এটা নর হবে, আর যেটা বামে আছে মাক্সি এটা হচ্ছে মাদি হবে।
হ্যাঁ, বল দেখেন এখনই বাপ মার মতো হইতাছে, বাপ মা কিন্তু পাশেই বসা।
তো হ্যাঁ ওইটা আছে, যেহেতু পাঁচ ফেদার সেমি অ্যাডেল। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের কোয়ালিটির মধ্যে ভেবে নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। বয়স কিন্তু অলরেডি পাঁচ ফেদার হয়ে গেছে, সেমি অ্যাডেল বলা চলে নর্মালি, তবে ঠিক আছে, যাদের ভালো লাগবে মাত্র পঁয়ত্রিশশো না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা নিতে পারেন ইমন ভাইয়ের কাছ থেকে।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আজকে কিন্তু ইমন ভাইয়ের কাছে হিউজ পরিমাণে মন্ডিয়ানের কালেকশন দেখতে পাবেন। যারা নিতে চাইবেন খুব কম দামের মধ্যে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ইমন ভাই এই পেয়ারটি কি সম্পূর্ণ রানিং
হুম, সম্পূর্ণ রানিং বলতে নিউ আডাল কবুতর, দশক কমপ্লিট
নিউ অ্যাডেল? কয় ফেদার চলতেছে ভাই? দশ ফেদার কমপ্লিট হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই, করবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ,
তো এই পেয়ারটি নর্মালি ঠিক আছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা একটু বলবেন দয়া করে, তাই না?
ওই নর হলো বামেরটা, মাদি হলো সামনেরটা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পনেরো হাজার টাকা
অনলি পনেরো হাজার টাকা কি চাওয়া দাম নাকি একদম?
একদম, অল্প কিছু সম্মান করা হইব
অল্প কিছু সম্মান করা যাবে যারা নিতে চাইবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার, বিগ সাইজের।
ভাই। এটা টপ কোয়ালিটির আমেরিকান মন্ডিয়ান, ঠিক আছে?
এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে রন, তাই না?
এটার মেন পেয়ার আমার কাছে আছে, এটার বাপ মা আছে ওই যে ওই কোনায়,
এটার বাবা মাও আছে আপনার কাছে, ওটা আপনারা দেখাবো ওই কোনায় না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু স্লাইড করে দেখাই, এই ওই কোনায়।
এটা না, ওই যে একবারে কোনায়।
আচ্ছা ঠিক আছে, ওটা আমরা একটু পরে দেখাই ভাই। তো এই পেয়ারটা কত যাচ্ছেন বললেন?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা একদম বন্ধুরা, তবে কিছু সম্মান করা যাবে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকার মধ্যে। ভাই কিছু ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি, শিকড় কবুতর না ভাই?
জি
মাশাআল্লাহ সবই তো ভাই ড্যান্স করতেছে দেখা যাচ্ছে ভাই।
জি, দুইটা ডান কালার মাদি আর কালারটা নর,
আবার যে পিটি করার লেগে ভাই দাঁড়াইছে নাকি শীতের মধ্যে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফুল ব্ল্যাক, আর যেটা ডানে দুই এক দুই পিস দেখতে পাচ্ছেন এটা ডান কালার, দুইটাই মাদি।
দুইটাই মাদি। জি,
আচ্ছা এগুলো সব কিছু রানিং, সবগুলোই রানিং।
রানিং, ডিম বাচ্চা করা,
তো ব্ল্যাক যেটা মেডেল আছে এটা কি নর বললেন না?
নর।
রানিং নর। আর দুইটা হচ্ছে দুই পাশে ডান কালার, দুইটা হচ্ছে মাদি, সবগুলোই রানিং।
জি, রানিং।
তো ভাইজান এই নরটা কত পড়বে?
প্রতি পিস নিলে দুই হাজার করে, ছয় হাজার টাকা।
নর আর মাদি বুঝি না, না নর মাদি বুঝি না বন্ধুরা, তিনটা হচ্ছে রানিং, দুইটা মাদি একটা হচ্ছে নর।
হ্যাঁ,
প্রতি পিস পড়বে দুই হাজার টাকা করে, একসাথে নিলে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাস।
একসাথে নিলে পাঁচ হাজার টাকা রাখবো। জি জি,
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে আপনারা চাইলে সবগুলো নিতে পারবেন কিংবা এক পিস করে নিতে পারবেন। পাচ্ছি একদম শার্টিং সম্বন্ধে ব্লো শার্টিং না, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি হ্যাঁ, ডিম সাথে।
ডিমে ডিম দিয়ে মানে ব্যস্ত সময় বার করতেছে না, তা দিচ্ছি।
জি
এবারে ডিম সহকারে দেওয়া যাবে?
না ভাই, ডিম ছাড়া নিতে হবে।
ডিম ছাড়া দিবেন? ডিম দিবেন না কেন ভাই?
এটা আর্জেন্ট মডার্না ডিম ছাড়া আছে।
ও আর্জেন্ট মডার্নের ডিম এটা দিয়ে রাখছেন, যার কারণে দেওয়া সম্ভব না।
না,
তো যাই হোক, এই রানিং পেয়ারটা কত পড়বে?
এটা দামাদামি না করলে একদম এক হাজার, এক হাজার।
দামাদামি না করলে একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতর জোড়াটা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড। ভাই মডেনা মাশাআল্লাহ, কি কালার ভাই?
মডার্না, এটা হলো red West colour.
Red West colour না মাশাআল্লাহ।
জি রানিং।
এবারে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
এই যে নরকুটা মাদি কোনটা ভাই? ডানেরটা কি মাদি না? ডানেরটা মাদি বন্ধুরা।
দাঁড়ানটা মাদি।
আর কাঠের মোড় যেটা দাঁড়ানো আছে বামে, এটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ারটা। এই পেয়ার কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা দামাদামি না করলে একদম ছয় হাজার, ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার। যদি দামাদামি না করে, দামাদামি করলে কি দাম বাড়বে?
নামাদামি আট হাজার টাকা।
আট হাজার টাকা হইব।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, দামাদামি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু দুই হাজার টাকা প্লাস হয়ে যাবে। যাদের ভালো লাগবে ফুল রানিং মডেল কবুতর জোড়াটা, যার কালার হয়েছে রেড ওয়েস, এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে ইমন ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া মুরাসেল কবুতর না ভাই?
জি,
এত ময়লা কে গায়ে ভাই?
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা কবুতর সাদা যেহেতু একটু ময়লাটা বেশি লাগে না, আর কালোর মধ্যে বন্ধুরা ময়লা লাগলেও কিন্তু বোঝা যায় না, কিন্তু হোয়াইটটার মধ্যে ময়লা লাগলে একটু বেশি বোঝা যায়।
জি,
ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
এটা দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা, দামাদামি করলে ওই যে দুই হাজার টাকা বন্ধুরা প্লাস হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, দামাদামি করার চেষ্টা করবেন না। অ্যাকচুয়ালি যাদের ভালো লাগবে ফুল রানিং ফুল ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন গায়ে ময়লা লেগে গেছে, এই যে বাচ্চারা খাওয়াইছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারে মাত্র ছয় হাজার টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে। দেখতে পাচ্ছি আমরা একটা সিঙ্গেল হোয়াইট কালার মন্ডিয়ান কবুতরের মাদি, এটা কি রানিং মাদি ভাই?
এটা এটা মুন্ডিয়ানের মাদি ভাই, মুন্ডিয়ানের মাদি। এটা বিশের রিং এর, বিশের রিং এর।
বিশের রিং এর ইনপুটের মাদি।
হ্যাঁ, ইনপুটের মাদি। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যাদের কাছে নর রয়েছে মাদি খুঁজতে আছেন রানিং মাদিগুলা,
হ্যাঁ, যদি ইনপুটের ট্যাগ দেখতে চাই, এই যে দেখাই দেই, এখানে।
ইনপুটের ট্যাগটা একটু দেখান তো ভাই।
হ্যাঁ, কোনো লুকাচুরি নাই কবুতরে, সব একটা ইনপুটের খামার থেকে আনা।
ভাই এত চঞ্চল কে কবুতরগুলা ভাই?
অ্যাক্টিভ কবুতর কি থাকবো ভাই?
চঞ্চলই থাকে না,
শীতের দিনে কয় মানুষের কবুতর পোতায় যায়, আর আমার কবুতর দেন শীতের দিনে ধরতে পারবেন না।
ধরা যায় না। আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন ভাই ময়লা হয়ে গেছে আসলে ট্যাগের মধ্যে।
এই দেন, এটা বাচ্চা করছে তো,
দাঁড়ান শেয়ার এই যে এই যে হ্যাঁ ইয়েস, আচ্ছা ঠিক আছে ওকে।
এই যে এই যে
হুম দেখতে পাচ্ছি রিংয়ের মাদি হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা, তবে আপনারা চাইলে নিতে পারবেন বিশ রিংয়ের, তাই না ভাই?
এটা রিং এর মধ্যে
তো এই মাদিটা কত পড়বে ভাইজান?
মাদিরা ভাই সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
মাদিটা সাড়ে ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
না ইনপুট কোয়ালিটি, ইনপুট মাদি
যাই হোক হ্যাঁ যাই হোক বন্ধুরা, যাদের কাছে নর রয়েছে মাদি খুঁজতেছেন তারা কিন্তু টপ কোয়ালিটি ইনপুটের রানিং মাদিটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
যাই হোক বন্ধুরা, ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, আপনার ঠিকানা অনুযায়ী কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।